নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদেরই অনুরোধে মাসিক রাশিফলটা এবার থেকে মাসে দুটো পার্ট করে করা হচ্ছে, 1 তারিখ থেকে 15 তারিখ এবং 16 তারিখ থেকে 30 বা 31 তারিখ অবধি। ঠিক সেরকমই নভেম্বর মাস 2024 কুম্ভ রাশির জাতক জাতিকাদের কীরকম যেতে চলেছে সেটা ডক্টর মুখার্জির থেকে জেনে নেব। আচ্ছা ডক্টর মুখার্জি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থের দিকটা কীরকম যেতে চলেছে? কারণ সবে পুজো গেল, অতএব সবারই একটুখানি খরচাপাতি তো বেশি হয়েই থাকে এই সময়। তো ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক দিক ওভারঅল কুম্ভ রাশির নভেম্বর মাস 2024 1 তারিখ থেকে 15 তারিখ কীরকম যেতে চলেছে?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। কুম্ভ রাশির দ্বিতীয় স্থান, মানে দ্বিতীয় স্থান থেকে আমরা অর্থ দেখি, দ্বিতীয় স্থানে রাহু বসে আছে।
আচ্ছা
এই রাহু কিন্তু কুম্ভ রাশিকে কি দেবে? একটা মানসিক শান্তি, এবং ইনভেস্ট যখন করবে একটু সাবধানে করবে। তাছাড়া কিন্তু লটারি বলুন বা শেয়ার বলুন বা এই যে ফাটকা যে রোজগারগুলো বলুন, এখান থেকে কিন্তু কুম্ভ রাশিকে দেবে। মানে অর্থনৈতিক দিকটা দেখা গেলে হঠাৎ করে ধন প্রাপ্তি কিন্তু কুম্ভ রাশির হবে। এইবার সেটা রাখার বা সঞ্চয়ের দিকটা দেখতে গেলে সেখানে কিন্তু একটা প্রবলেম আছে, কারণ চতুর্থ ঘর হচ্ছে আমাদের বাস্তু। এই চতুর্থ ঘরে বৃহস্পতি বক্রী হয়ে বসে আছে, সেই কারণে বাস্তুর দিকে কোনো না কোনো ভাবে কিন্তু প্রবলেম একটা লক্ষ্য করা যায়। অনেক সময় দেখা যায় যে আমাদের ইনকাম ভালো হচ্ছে, সবকিছু হচ্ছে, ব্যাংকে টাকা থাকছে, বাড়িতে যেই আনলাম থাকছে না, সঞ্চয়টা হচ্ছে না। সেখান থেকে কিন্তু কুম্ভ রাশি যদি একটু বাস্তুটা দেখিয়ে নিতে পারে, একটু মানে ওই জায়গাটা যদি মানে মেকআপ করে নিতে পারে বা কোনো প্রতিকার প্রতিবিধান করে নিতে পারে, তাহলে কুম্ভ রাশির কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে যথেষ্ট ভালো ফল।
আচ্ছা, স্বাস্থ্যর দিকটা যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে এই সময়, স্বাস্থ্যর দিকটা কীরকম যাবে?
কুম্ভ রাশির স্বাস্থ্যের দিক খুবই ভালো যাবে। এতদিন ধরে যে রোগে ভুগছিলেন বা এই ঠান্ডা গরমে, দেখুন সিজন চেঞ্জের সময় একটু সাবধান থাকতেই হয়, এছাড়া কিন্তু সেরকম ভাবে কুম্ভ রাশির মানে স্বাস্থ্যের দিকে সেরকম কোনো নেগেটিভ কিছু দেখা যাচ্ছে না।
আচ্ছা,
এবার এটা ভ্যারি করে ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল, হরোস্কোপ কেমন আছে।
তো ভ্যারি করবেই। আর পড়াশোনার দিকটা, কারণ এই সময় পরীক্ষার ইগুলো চলতে থাকে, পরীক্ষা আসন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে পরীক্ষা বা পড়াশোনার বিদ্যার দিকটা কীরকম যাবে?
বিদ্যার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি বক্রী আছে। বৃহস্পতি বক্রী বিদ্যার ক্ষেত্রে দেখা থাকলে, আর এখানে চতুর্থপতি শুক্র খুব একটা ভালো পজিশনে নেই। বিদ্যার ক্ষেত্রে একটু সিরিয়াসনেসটা বাড়াতে হবে, একটু রুটিন ওয়াইজ পড়তে হবে। এবার এই জায়গা থেকে বিদ্যা যতটা যে লেবার দেবে, মানে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্টের মাত্রা খুব একটা পাওয়া যাবে না। এবার নিজের হরোস্কোপে যদি, যার প্রত্যেক ইন্ডিভিজুয়ালের হরোস্কোপে যদি সেই রাশি, লগ্ন, গ্রহ, নক্ষত্র ভালো হয় বা দশা ভালো হয়, সেখানে আলাদা প্রসঙ্গ। তাছাড়া কিন্তু মোটের ওপর শুভ।
আচ্ছা, আর যারা নতুন রিলেশনে গিয়েছেন, কারণ কদিন আগেই পুজো গেল, তো রিলেশনের ক্ষেত্রে যারা নতুন রিলেশনে গিয়েছেন বা যারা রিলেশন অলরেডি আছেন অথবা যারা বিবাহিত, তাদের ওভারঅল কিরকম যেতে চলেছে সম্পর্ক?
খুবই ভালো, এক কথায় দেখা যাচ্ছে খুবই ভালো।
আচ্ছা
এমনিতে যে কোনো সম্পর্ক, সেটা স্বামী স্ত্রী বলুন, প্রেমিক প্রেমিকা বলুন, ভাই বোন বলুন, বা যে কোনো, তারা কিন্তু আস্তে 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 মিল হয়ে যাবে এবং সম্পর্ক যথেষ্টই ভালোর দিকে যাবে।
আচ্ছা। আর এছাড়া আপনি বিশেষ কিছু বার্তা যদি আমাদের দর্শক বন্ধুদের কিছু দিতে চান?
এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, কুম্ভ রাশি যদি নিজের বাণীর ওপর কন্ট্রোল করে, যেহেতু দ্বিতীয় ঘরে রাহু, সেহেতু অনেক সময় কিন্তু অনেক কটু কথা বা চরম বাস্তব এটা বেরিয়ে যাবে। সেখানে যদি নিজের বাণীর দিকটা, বাক্যের দিকটা, বাক স্থানের দিকটা একটু কন্ট্রোল করে, তাহলে কিন্তু কুম্ভ রাশির এই সময় খুব ভালো ফল অর্জন করবে। কারণ অনেক সময় দেখা যায় আমরা খারাপ কথা বলে ফেললাম, ধরুন কোনো ভদ্রলোক বা কারোর সঙ্গে, কোনো জাতক জাতিকার সঙ্গে বা কোনো ইন্ডিভিজুয়ালের সঙ্গে, এবারে কি হলো, সে আমাকে হেল্প করবে, আমরা বুঝলাম না, খারাপ কথাটা বলে ফেললাম, সম্পর্কটা খারাপ হয়ে গেল, আমাদের হেল্পের যে জায়গাটা বন্ধ হয়ে গেল। এইরকম ভাবে কিন্তু কুম্ভ রাশি একটা অপরচুনিটি খোয়ানোর, মানে হারাবার একটা যোগ আছে। তাছাড়া কিন্তু এই জায়গাটা যদি একটু কন্ট্রোল করে ভেবে চলবে। আর সব সময় আমি বলি, যেখানে আপনার ইচ্ছা হবে না সেই জায়গাটা অ্যাভয়েড করা ভালো। আর একটা জিনিস বলি, যদি আপনার ওপর যারা পাথর ছুঁড়বে, যারা উল্টোপাল্টা কথা বলবে বা যারা নেগেটিভ বলবে, ধরুন আমি পাথর ছোঁড়া দিয়েই বলছি, এই পাথরটা নিজের কাছে রেখে দিয়ে ভালো বিল্ডিং তোলার চেষ্টা করুন, পাথরটা ফেরত দেওয়ার চেষ্টা করবেন না।
মানে ইট মারলে পাটকেলটা না মেরে ইটটাকে রেখে দিতে এবং
ইটটা দিয়ে নিজের জীবন উন্নতি করে একটা ভালো বিল্ডিং তৈরি করে তাকে জবাব দিন, সে আপনার থেকেই চুপ করে যাবে।
আচ্ছা,
এই পদ্ধতিতে যদি কুম্ভ রাশি চলে তাহলে কিন্তু তার মানে সামনের দিনগুলো অপূর্ব।
তাহলে দর্শক বন্ধুরা, নভেম্বর মাস 1 তারিখ থেকে 15 তারিখ কিরকম যেতে চলেছে আপনারা জানতে পারলেন। আপনার নিজেদের যদি কুম্ভ রাশি হয়ে থাকে তাহলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমরা সেটা নিয়ে সেপারেট ভিডিও ডেফিনেটলি করব। এছাড়া আপনার কাছের কুম্ভ রাশি হয়ে থাকে তাহলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না, অল নোটিফিকেশানে। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।